ফ্রি কিক মুকসুদপুর ফুটবল একাদশের অনুকূলে। বিপজ্জনক জায়গা, দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। আরো একটি গোল নামক সোনার হরিণের দেখা মুকসুদপুর একাদশ পেলেও পেতে পারে। দেখা যাক, লম্বা করে বাড়িয়েছেন, বিপদ সীমার এরিয়ার মধ্যে বলটি ক্লিয়ার করলেন সদরপুর ফুটবল একাদশের খেলোয়াড়। আস্তে আস্তে আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন ওখানে পূর্ব উত্তর কর্নার দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা সদরপুর ফুটবল একাদশ। রেফারির বাঁশি, থ্রোইন সদরপুর ফুটবল একাদশের অনুকূলে। আবারও থ্রোইন সদরপুর ফুটবল একাদশের অনুকূলে। দুঃখিত, কর্নার কিক সদরপুর ফুটবল একাদশের অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলা এই যখন অবস্থা, দ্বিতীয়ার্ধের প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আসছেন শ্রদ্ধেয় বড় ভাই মাস্টার মোহাম্মদ মিজানুর রহমান মুকুল।
ধন্যবাদ কায়ুম ফকির। কর্নার কিক বিপজ্জনক সীমানায় সদরপুরের অনুকূলে। সুধী দর্শক, ফুটবল উপযোগী আবহাওয়া কাকে বলে তার সবটুকুই কিন্তু আজকে রয়েছে আমাদের ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। লম্বা কিক, 10 নম্বর জার্সি পরিহিত মুকসুদপুর একাদশের খেলোয়াড়, বল চলে গেল বাসরেখার বাইরে। মুকসুদপুর একাদশের অনুকূলে থ্রো ইন।